উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম দুখুল আলান নিসা, পৃথিবীর মানুষ তোমরা নারী থেকে বেঁচে থাকো, নারী তোমাকে ধ্বংস করবে, তোমার পরিবারকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার গোষ্ঠীকে ধ্বংস করবে। পৃথিবীর মানুষ তোমরা নারী থেকে বেঁচে থাকো, কেন? তোমাকে ধ্বংস করবে, তোমার পরিবারকে ধ্বংস করবে, তোমার সারা গোষ্ঠীকে ধ্বংস করবে। কেন এ রসুল, এ আল্লাহ রসুল কেন বললেন এইভাবে? যখন আল্লাহ রসুলকে যখন একজন সাহাবা একরাম প্রশ্ন করে, আনসারি সাহাবা, ইয়া রাসূলুল্লাহ আফার আইতাল হামুয়া, আপনি দেবর সম্পর্কে কি বলতে চায়? তখন আল্লাহ রসুল বলছেন, আল হামহুল মাউত, দেবর হচ্ছে মরণের সমতুল্য। মরণকে যতটুকু মরণকে যতটুকু ভাবনা চিন্তা করা যাবে না, তার চাইতে অধিক, তার চাইতে অধিক, তার চাইতে বেশি দেবরকে দিকে ভয় করতে হবে। কেন? দেবর যদি সুযোগ পায় তার সর্বনাশ করে ফেলবে, দেবর যদি সুযোগ পায় তার সর্বনাশ করে ফেলবে। এই কারণে বলল কি যে দেবর থেকে বেঁচে থাকবে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন কত ভাই রয়েছে, নিজের ভাই, নিজের বড় ভাই তার ছোট ভাই বাড়িতে রয়েছে, এবং বড় ভাই হতে পারে রাজমিস্ত্রি, কলকাতা বোম্বে কোনো জায়গায় খাটতে গেছে, তাই সেই যুবক ভাই তার ছোট ভাই বাড়িতে আছে, তার জিম্মেদারি, তার কর্তব্য কি যে নিজের বড় ভাইয়ের ভাবিকে প্রয়োজন দেখাশোনা করা উচিত, তার কর্তব্য কি সে জেনায় নিতে হবে, এটা তার কর্তব্য না। এই জন্যে আল্লাহ রসুল বললেন কি যে তোমরা দেবর থেকে বেঁচে থাকো। দেবর এমন একটি জিনিস কি তারা সুযোগ পেলে তার সর্বনাশ করে ফেলবে।